প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে ঠান্ডা কিছু হলে পরানটা ঠান্ডা হয়ে যেত। তো চলুন দেখি ঠান্ডা কিছু তৈরি করা যায় কিনা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো বগুড়ার দইয়ের মতো একটা মিষ্টি দই, একদম পারফেক্ট রেসিপিতে। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি দই বীজ নিয়ে নিলাম হাফ কাপের মতো, পানিটা সেকা দিয়ে দিলাম। এখন আমি একটা পাত্র চুলায় বসিয়ে দিয়ে এতে দিয়ে দিলাম দেড় লিটার লিকুইড মিল্ক। আমি এখানে বাজারে যে প্যাকেট লিকুইড মিল্ক পাওয়া যায় সেটাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও এটা করে নিতে পারেন। দিয়ে দিলাম চিনি একশো পঞ্চাশ গ্রামের মতো। যারা একটু মিষ্টিটা বেশি খান তারা আরও একটু বাড়িয়ে আড়াইশো গ্রামের মতো মোট চিনি দিতে পারেন। আমি দেখুন দুধ ফুটিয়ে এখানে এক লিটারের মতো করে নেব। ফুটিয়ে নিচ্ছি, দেখুন এটা এক লিটার হয়ে গেছে। দেড় লিটার দুধকে ফুটিয়ে আমি এক লিটার করে নিয়েছি, আর কালারটাও কিন্তু অনেকটাই লাল হয়ে আসছে, ঘনও হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন ক্যারামেলটা তৈরি করে নেব এর জন্য, যাতে বগুড়ার দইয়ের মতো পারফেক্ট একটা কালার চলে আসে। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। দিয়ে আমি এটা থেকে ক্যারামেল করে নিচ্ছি, কিন্তু ক্যারামেলটা পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু দইটা তেতো হয়ে যাবে। দেখুন সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে গেল। এখানে আস্তে আস্তে করে মিল্ক দিয়ে নিতে হবে, তাহলে হবে কি আর ক্যারামেলটা জমাট বেঁধে যাবে না। এই যে দেখুন আমি আস্তে আস্তে করে মিশিয়ে নিলাম চুলার উপর রেখে। এখন এটা মিক্স করে দিব সেই যে দুধ ফুটিয়ে রেখেছিলাম তাতে। সবটুকু দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে, যেন ভালোভাবে মিক্স হয়ে যায়। এই যে তারপর হাতের পিঠে দিয়ে এটা চেক করে নিতে হবে যে কতটা গরম হচ্ছে। যদি দেখেন যে সহ্য হয় সে অবস্থায় দিয়ে দিতে হবে দই বীজ। আমি হাফ কাপ দই বীজ এখানে ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। দেখুন মিক্স করার সময় কিন্তু উপরে কিছুটা ফেনা ফেনা উঠেছে। এটা দইয়ের উপরে একটা ফেনা ফেনা ভাব যে হয় সেটা আমি আরও একটু দই বীজ একটা মাটির পাত্রে দিয়ে দিলাম। মাটির পাত্রটাকে আপনারা কিন্তু ধুবেন না, সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নেবেন কিনে আনার পরে, তাহলে দইটা ভালোভাবে বসবে। আমি দই বীজটা ভালোভাবে সব জায়গায় সেট করে দিলাম। এই যে এখন সবটুকু দুধ আমি দিয়ে দিচ্ছি, কারণ এটা একটা এক লিটারের পাত্র, পুরো দুধ এখানে ধরে যাবে। এখন একটা ফয়েল পেপার দিয়ে আমি সুন্দরভাবে মুড়িয়ে দিচ্ছি। এই যে মোড়ানো হয়ে গেল। এখন টাওয়েলের ভিতরে দিয়ে দেব ভালোভাবে মুড়িয়ে। আপনারা এটা চাইলে রোদে দুই তিন ঘন্টা রেখেও দইটা সেট করে নিতে পারেন, কিংবা চুলোর উপরেও সেট করে নিতে পারেন। আমি এই যে দেখুন এভাবে মুড়িয়ে রোদে রেখে দিব। এখন আপনারা চাইলে রোদে সেট করতে পারেন, আর না হলে হাঁড়ির ভিতরে রেখে চুলার উপরে এক ঘন্টা দিয়েও সেট করে নিতে পারেন, কিংবা গরম জায়গায় রেখেও, যে প্রচণ্ড গরম পড়েছে তাতে দইটা সেট হয়ে যাবে। আমি হাঁড়ির ভিতরে দিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন এভাবে হাঁড়ির ভিতরে দিয়ে আপনারা চার পাঁচ ঘন্টা ভালোভাবে ঢেকে রেখে দিবেন গরম জায়গায়, তাহলেও কিন্তু সুন্দরভাবে দইটা সেট হয়ে যাবে। কারণ এখন প্রচণ্ড গরম, এতে চুলায় দেওয়ার কোনোই প্রয়োজন নাই। আমি এভাবে রেখে দেব চার পাঁচ ঘন্টার মতো। এই যে মুড়িয়ে নিলাম, এখন ঢাকনাটা দিয়ে সুন্দরভাবে গরম জায়গায় রেখে দেবো। আর যদি দেখেন যে এতে দইটা বসছে না, সেক্ষেত্রে আপনারা হাঁড়িটা গরম পানির উপর দিয়েও রেখে দিতে পারেন। এই যে ফিরে আসছি চার পাঁচ ঘন্টা পরে। আমি এভাবেই দইটা সেট করে নিলাম। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি দইটা কেমন সেট হয়েছে। আমি দইটা বের করার পরে ঘন্টা দুয়েক ফ্রিজে রেখে নিয়েছিলাম, এতে হয় কি দইটা আরও সুন্দরভাবে সেট হয়ে যায়। এই যে ফ্রিজ থেকে বের করে আপনাদের দেখাবো যে এটা কতটা পারফেক্টভাবে সেট হয়ে গেছে। দেখুন অনেকেরই কমপ্লেন থাকে যে দইটা যখনই কাটে তখনই পানি ছেড়ে দেয়। আপনারা যদি আমার রেসিপি ফলো করে দইটা তৈরি করেন তাহলে একদম বগুড়ার দইয়ের মতো শক্ত পারফেক্ট একটা দই হবে, ক্রিমি, খেতে ভারী মজার। আমি একটু তুলেও দেখিয়ে দিলাম, দেখুন এভাবে দই তৈরি করলে কোনো পানি ছাড়বে না। দেখুন এটা কতটা পারফেক্ট আছে। এই যে আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।